পা নি সা রে গা নি সা রে
শিরোনামঃ লুকোচুরি।
রে
কলমে ও কণ্ঠে স্বপ্না ভট্টাচার্য্য।
মা
অনেক দিনের পরে দেখা, কেমন আছিস মধুমিতা?
মা মা পা নি
গাল ভরা এক হাসি দিয়ে বুঝিয়ে দিলাম ভালো থাকা।
পা
আমার মাসির ছেলের বিয়ে, অন্য আত্মীয়দের সাথে দেখা।
পা নি সা।
সবাই আমায় জিজ্ঞেস করে, আজ রাতে কি হবে থাকা?
ভুলে যেও
দেখছি আমি বড় পিসিকে, ছেলের বউয়ের সঙ্গে সদা, সবার সঙ্গে পরিচয়ের পালা, প্রশংসায় কান ঝালা পালা।
আমার নাম কি ছিলাম, ভুলে
এই তো সেদিন বলল বাবা, পিসির ছেলের আলাদা হওয়া, সবই নাকি বউয়ের দোষ।
আমার নাম কি ছিলাম, যা পেয়েছি না চাইতে
পিসি কেঁদে দিশেহারা।
ক্ষতিপূরণ,
লুকোচুরি খেলছি সবাই, কে কার থেকে কত সুখী।
যা দিয়েছি না চাইতে
সবারটা না জানলেও আমি কিছু আত্মীয়ের জানি সবই।
ভুলে যেও আমাকে।
একে ওকে কাছে ডেকে নিচ্ছে সবার হাঁড়ির খবর, অভিনয় করছে ভালো থাকার, দেখছি তারা কত সুন্দর।
সা রে মা পা নি সা, সা রে মা পা নি সা পা দা
আমিই তো কেমন এক গাল হেসে বুঝিয়ে দিলাম ভালো আছি।
রে পা মা রে গা নি
আমার ঘরেই কুরুক্ষেত্র চলতে থাকে দিবানিশি। বুকের ভিতর অনেক ব্যথা, সত্যি কি কেউ শুনতে চায়?
আমারও জানা ছিল না তোমার কারণগুলো, এখনো ধুয়ে ফেলিনি তোমারই ফেলে যাওয়া ধুলো।
অসুবিধার কথা বলতে গেলেই সবাই কেমন এড়িয়ে যায়। সত্যি কথা থাকলে ভালো, সবার অনেক দুঃখ হয়।
আমারও জানা ছিল না তোমার কারণগুলো, এখনো ধুয়ে ফেলিনি তোমারই ফেলে যাওয়া ধুলো।
আমার ব্যথায় মলম দেবে শুধুই আমার বাবা মাই। ভালো শাড়ি না পরে গেলে দেখবে কেমন করুণার চোখে। আবার যদি সাজো বেশি, কেউ দেখে হয় না খুশি।
না বলে চলে আসার দিনে কতবার জেগে ওঠা যায়, কতবার ভালোবাসা ভাঙে, আর কতগুলো নদী চলে যায়।
সামনে তোমায় কত বোঝে, পিছন ফিরতেই আর না খোঁজে। সবার চোখের সামনে থেকেই খেলছি সবাই লুকোচুরি।